যখন থাকবে ছুটি তখন কিন্তু ঘরে নাস্তা নিয়ে হাজির হয়ে যাবে ওর বাবা। তারপরে দেখুন চা করতে চলে এসেছি। মেয়েদের নাস্তা না এনে দিলে ছোটো মেয়ে কিন্তু অস্থির করে দেবে। যাই হোক, ছুটি আছে বলে, বাবা ঘরে আছে বলে এনে দিয়েছেন। দেখুন এখানে কি করছি, শাক সাফা করছি, খোসলা শাক দেখেছেন? এই যে মাছ, কাল মাছ নিয়ে এসেছিলাম আমরা, আর মাছের পিসগুলো এমন করে দিয়েছে মানে দেখে রাগ এসে যাচ্ছে। এটা তো চার পিস ইলিশ মাছ আছে, মাথা আছে, আর মাছের মাথা মানে বাবা মাংস নিচ্ছিলেন, সেইখানে বলেছিলেন যে মাছটা কেটে রেডি করতে, আর মাছ করেছে দেখুন, পেটিও কেটে দিয়েছে ছোটো মাছের, তারপরে এত পাতলা পিস করেছে মানে দেখে মাথা গরম হয়ে যাচ্ছে। এটা জ্যান্ত মাছ, এটা জ্যান্ত মাছ আনা হয়েছে কাল, এখানে বরফ গলেনি, মানে কি মাছ করেছে দেখুন, দেখে মানে মাথা গরম হয়ে যাচ্ছে আমাকে এই মাছ দেখে, এত পাতলা করেছে। আর এখানে কপিস ইলিশ মাছ আছে, তো এখানে আমি হলুদ নুন মাখাবো। আর একটা শাকের ঘন্ট হবে, খোসলা শাক এসছে। এই যে আলু বেগুন এখানে কাটছি। এই যে গাউটি বেগুন এসছে, চারটে গাউটি বেগুন নিয়ে এসছেন, মানে আধা কিলো মনে হয়। যাই হোক, এখন মাছের এই যে কটা ইলিশ মাছ আছে এইগুলোকে ভাপা করব। এই চার পিস আছে, কারণ ইলিশ মাছের ভাপাটাই উনি খেতে বেশি পছন্দ। মানে এই মাছটাকে দেখে যা রাগ হচ্ছে আমাকে। আর কালকের মাংস আছে, তো মাংস তো কালকে বানিয়ে দিয়েছিলাম রাতে একসাথে সত্যি, তো কষা কিছুটা বার করে আর জল দিয়ে কিছুটা আজকে করে নেব। তো এই মাছের মাথা আছে, এই মাছের মাথা দিয়ে কিন্তু খোসলা শাকের ঘন্ট বানাবো এইগুলো, আর এই চার পিস দিয়ে শুধু ভাপা বানিয়ে দেবো। কী করবো দেখি, আমার মাথা খারাপ হচ্ছে। এখানে সবজি কাটাকাটি করছি, পাশে এই যে পেঁয়াজ পড়ে আছে। দেখুন মাছের ঝাল করবো এখানে, আর এখানে মাছের মাথা ভেজে রেখেছি এই যে ঘন্টর জন্য। আর এখানে দেখুন শাকের ঘন্ট হবে এই যে। বাকি তো এখানে মাছগুলো বললাম কাটাকাটি করছি, তো মাছের এখানে ঝাল করে নেব। আজকে রান্না হয়েছে মাছের ঝাল এই যে। তারপরে দেখুন কপিস মাছ ভাজা করেছে, মাছটা কিন্তু ভালো কাটেনি, তেল ভাজা, এখানে অল্প মাংস, শাকের ঘন্ট। তো দেখুন এখানে ইলিশ মাছের চার পিসের ভাপা করেছি বেগুন দিয়ে। যাই হোক, ওর বাবা একা খাবেন। একদম বিকেলবেলা চলে এসেছি, এই যে ঘরটা ঝাড়ু মারছি, সবাই আছে তার জন্য সেইভাবে ভিডিও করতে পারলাম না, যেহেতু মেয়েদেরও ছুটি, তো তার জন্য ভিডিও করতে পারিনি। দেখুন চা নিয়ে রেডি, মেয়ে চা করেছে। ইউ কোথায় যাবে?
পিউ নিচে যাবে নাস্তা আনতে, তাই তো? পিউ এখন পয়সা নিয়েছে, তিনজনের জন্য নাস্তা আনবে। আজকে তো সানডে, সানডে মানেই নাস্তা। সকালে তো নাস্তা হয়েছে, আবার বিকেলে নাস্তা হবে, তাই? আমি একটু বাজারের দিকে বেরোচ্ছি, আর ওর বাবাও যাচ্ছেন, কিছু কাপড়ও সেলাই করতে দিয়েছি, সেগুলো আনতে হবে। তো বড় মেয়ে সন্ধ্যা দিচ্ছে, এখন রাখি, দেখাবে বাজারে। দেখুন এখানে চলে এসেছি একশো টাকার জিনিস, সব কিছু একশো টাকার। আজকের মূল্যতে একশো টাকার জিনিস কী হচ্ছে, তাই না? যাই হোক, আমার প্রিয়জন জিনিস দুটো ছিল, মানে মেয়ের জন্য আনলাম একটা বোতল, স্টিলের বোতল আনলাম, ভালো করে বড় বোতল, আর একটা আনলাম ঘর মোছার জন্য। যাই হোক, এইগুলো তো একটা প্রিয়জন। তো বাজারে কিছু কিছু আলাদাও খাবার জিনিসেরই নেওয়ার ছিল, তার জন্য এখানেও চলে এলাম সব কিছু কিনতে। তো তার জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে খেজুর নিচ্ছিলাম। তো যাই হোক, সব কিছু ধীরে ধীরে করে বাজারের মধ্যে রবিবারের ভেজাল কিন্তু খুব বেশি, এইদিকে অল্প ভেজাল, তার জন্য আমি ভিডিও করেছি। আজ এখানে ভিড়ভাড় আছে, কিছু বোঝা যাবে না। তো যাই হোক, এইখানে যে জিনিসটা আগে একবার ঢুকেছিলাম আমরা, তারপরে দেখলাম যে প্রচুর ভিড়, ভেতরে ঢোকা যাচ্ছিলো না, ওর জন্য বেরিয়ে গেলাম আলাদা কিছু সব কেনার জন্য। পরে এসে আমরা ঢুকেছি দেখুন, তবুও সেইভাবে এতটা ছিল, কিন্তু যতটা আমাদের প্রয়োজনের মধ্যে ঢোকা যাচ্ছিল। তো এইখানে দেখুন, এই যে স্টিলের ডাব্বা দেখছিলাম মেয়ের জন্য, কিন্তু সেইভাবে ডাব্বাটা মানে এক তো অনেকটা ছোট্ট হচ্ছে, না অনেকটা বড় হয়ে যাচ্ছে। ওই জন্য ওর বাবা বললেন আমার টিফিনটা তাকে দিয়ে দাও, পরে আলাদা দোকান থেকে নেবে, এখন ভিড়ভাড়ে এত ইয়ে করতে হবে না। তো যাই হোক, সেইভাবে আমি আমার প্রয়োজন জিনিস নিলাম। আর এখানে দেখুন ট্রে দেখছিলাম, ছোট্ট একদম স্টিলের ট্রে, তো আমার কাছে দুটো কিন্তু আছে, তার জন্য এই যে ঘর মোছা মোপগুলো নিচ্ছিলাম এখান থেকে। আর এগুলো প্রিয়জন, আমি এটা দিয়ে করে দেখছিলাম, ওই ডাব্বাটা বেশ সুন্দর লাগছিল, তার জন্য ভাবছিলাম যে এটা নেব। কিন্তু ওর বাবা বললেন কি যে কেন, ওর সাথে তো ডাইরেক্ট ডাব্বা আছে, ওতেই করবে, এতে আর ঢালার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখুন মটরশুঁটি নিচ্ছিলাম, টমেটো নিলাম। চলে এসেছি বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আর মেয়ে যে নাস্তা নিয়ে এসেছিলো দেখুন, আমার জন্য তার বাবার জন্য রেখেছে চাইনিজ বেল। এখানকার এই চাইনিজ বেল পাওয়া যায়, যারা এখানে আছে তারা তো জানেন। তো নাস্তা রেখেছে, আবার এসেও কিন্তু চা বসিয়েছি, চা না খেলে হবে না, তো আবার একটু চা করছি। আর আজকে সন্ধ্যার সময় মানে রাতের খাবার আর মাংস না, আজকে পনির নিয়ে এসছেন ওর বাবা, মটরশুঁটি নিয়ে এলাম সেখান থেকে, দেখলে মটরশুঁটি আর পনির করব। পনিরটা একসাথে করে নেব কালকে সকালে, তাহলে আর তরকারিটা রান্না করব না, মটর পনির করে দেবো। তো কালকে মেয়েদেরকে খালি সকালে পরোটা বানিয়ে দেবো। তো যাই হোক, এখনই দেখুন ছোটো মেয়ে এসেই বলে দিচ্ছে কি মম্মি নাস্তা আছে। তো এখনই এই যে ওর বাবা ওখানে ইয়ে করছেন যে আমি পনিরটা বানাবো, তাই জন্য উনি পনির বানাচ্ছেন। আর চা পাশে বসিয়েছে। আর এখানে কি কি সবজি আছে আপনাদেরকে একটু দেখে দিয়েছি, বেশি কিছু আনিনি, যতটা প্রয়োজন এনেছি। তো যাই হোক আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর এক কিলো খেজুর আনা হয়েছে। এই যে এক কিলো খেজুর, আরও এখানে মটরশুঁটি রয়েছে এক কিলো, এখানে মটনা এক কিলো, আর আছে ধনে পাতা, আর এখানে আছে দেড় কিলো আলু, নতুন আলুটা, এখানে দেড় কিলো আলু আছে। বাস এতটাই দরকার, যতটুকু দরকার ততটাই এসছে। চলুন এখন আমি আটা মাখাই, আটা মাখিয়ে করবো। মেয়েরাও পড়াশোনা করছে, পিউ এই মাত্র পড়াশোনা হলো। পিউ তো রবিবার ছুটি থাকলে ফাঁকি মারে, আর কত বলে বলে টিউশনের হোমওয়ার্ক করতে হচ্ছে। যাই হোক সঙ্গে থাকুন, এখন রান্না বান্না হচ্ছে।
इतना
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, রান্না হচ্ছে, এক পাশে পনির হচ্ছে, আর এখানে আমি রুটি করছি।
मैं ये दोस्त
এই পাশে মোবাইলটা রাখার আমার একটু অসুবিধে হয়, ওই জন্য একটু অসুবিধা হয়ে যায়। আর এখানে হচ্ছে তরকারি।
बहुत अच्छा।
রবিবারেও ছুটি নেই, মেয়েদের তো কোনোদিনই ছুটি নেই, যতই আমাদের ছুটি থাক না কেন,
उसकी माँ का क्या हाल है?
কিছু করার নেই। সংসার মানে এইটাই জীবন। আমার এটা পড়েছি কেমন,
बनाने के लिए जाऊँ।
এই দেখুন পরোটা করছি। আর দেখে দিচ্ছি এখানে কি কি তরকারি করছি আমি। এখন বন্ধুরা এখানে হচ্ছে পনির, এতটা জল থাকবে না, জলটা কম করে দেবো মটর পনিরে, এতটা জল দেব না। আর আমি এখানে পরোটা করছি, রাতের পরোটা।
দেখুন আজকে ছোটো মেয়ের খুব পছন্দ, মানে কিছু আলু ছিল, মানে বেশি না অল্প ছিল, তাই আলু পরোটা হবে মাখিয়ে রেখেছি। আর ছোটো মেয়ে ঝাড়ু মারছিল, আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, দেখে নিয়েছে সে, তাই কিভাবে ঝাড়ু মারছে দেখুন। পিউ কিন্তু আমাদের ঘরে কোনো কাজ কিচ্ছু করে না।